এটা হচ্ছে জিয়া পুকুর। আমাদের চিলমারী উলিপুর থেকে আসতে পাঁচ পীরের পরে আর কি পার হয়ে জিয়া পুকুরে আসা লাগে। আর কুড়িগ্রাম কুড়িগ্রামের দিক থেকে আসলে পাঁচ পীরের পৌঁছার আগেই এই জিয়া পুকুর। অনেক বড় পুকুর এটা একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসছি জিয়া পুকুরে আর কি। এটা হচ্ছে আমাদের উলিপুর থেকে কুড়িগ্রাম যাওয়ার যে রোডটা আছে সেই রোডের মাঝামাঝি পাঁচ পীর পার হয়ে, উলিপুর থেকে যখন আমরা আসবো পাঁচ পীর পার হয়ে এই জিয়া পুকুর। আর কুড়িগ্রাম থেকে যখন আসবো আমরা, কুড়িগ্রাম থেকে আমার পাঁচ পীর পৌঁছার আগেই জিয়া পুকুর। সেই জিয়া পুকুরে আমি আসছি আজকে। একটু কাজে কুড়িগ্রাম গেছিলাম, সেই মাঝপথে একটু দাঁড়ালাম যে একটু জিয়া পুকুরটা আমি দেখি। আমি কখনো আসা নেই এর আগে, প্রায় পনেরো বিশ বছর পর আসলাম আমি। আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা করতেছি আমি এখন। পুকুর দেখেন কত দূর দেখা যাচ্ছে, অনেক বড় পুকুর এটা, মেন রোডের পাশে অবশ্য। যদি কখনো সময় ও সুযোগ হয় অবশ্যই ঘুরে যাবেন। চতুর্দিকে বসার জায়গা আছে অনেক, গাছগাছালি সবুজ অরণ্য আর কি, একটা প্রাকৃতিক পরিবেশটা এখানে পাবেন, উপভোগ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের। আমি এখন অপরদিকে জিয়া পুকুরের অপরদিকে দাঁড়িয়ে আছি আর কি। এটা আমি ওইদিকে ছিলাম এর আগে, আমি এখন পূর্ব দিকে চলে আসছি, পশ্চিম দিকে পূর্ব দিকে চলে আসছি। দেখেন প্রকৃতির পরিবেশটা অনেক সুন্দর, মনে হয় অনেক গাছগাছালি আছে, বিশাল পুকুর, অনেক অনেক বড় পুকুর। আপনাদের সম্ভব হলে অবশ্যই ঘুরে যাবেন। যারা কুড়িগ্রাম জেলায় বসবাস করেন, আশপাশে আছেন, অবশ্যই সময় সুযোগ পেলে প্রিয়জন সাথে নিয়ে ঘুরে ঘুরে যাবেন। সুন্দর প্রকৃতির পরিবেশটা। আমি এখন পূর্ব দিক থেকে ভিডিও করতেছি, এর আগে পশ্চিম দিকে ছিলাম।
অনেক বিশাল একটা পুকুর, চতুর্দিকে গাছ গাছালিগুলো এত সুন্দরভাবে আছে, দেখতে পাচ্ছেন। উপরে গাছ সব সবুজ গাছ, মানে এখানে বিশ্রাম নেওয়ার মতো একটা সুন্দর একটা জায়গা। এত সুন্দর জায়গা, যে কোনো এক পাশে ছায়া থাকবে সবসময়, যে কোনো এক পাশে যে যেভাবে গাছ লাগানো আছে এখানে, যে কোনো এক পাশে সবসময় ছায়া থাকবে। ছায়ার মধ্যে বসে বিশ্রাম নেওয়া অনেক একটা শান্তিময় একটা ব্যাপার, একটা অনেক ক্লান্তি দূর হয়ে যাবে আর কি। আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। আছি আমি, দেখেন কত দূর, ওই পাশটা অনেক দূরে আছে, এই দেখা যাচ্ছে। আপনাদের যদি আমি এখানে জাস্ট শুধু দেখার জন্য বা আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা, আমারও তেমন সময় সুযোগ হয় না। এটা আমি অন্য লাইন দিয়ে যাওয়া আসা করি, রংপুর থেকে উলিপুর, এই পাশে বেশি আসা হয় না আমার, কুড়িগ্রামে আসা হয় না। আজ একটা জীবনে একটা কাজে আসছিলাম কুড়িগ্রাম জেলা সদরে, সেই সুযোগে আমি একটু সুযোগের সদ্ব্যবহার করে নিলাম আর কি, যেটা কখনো এর আগে খুব কষ্ট করছিল আমাদের জন্য। আজকে একটু সুযোগ হলো, নামাজি দিন, তারপরও চেষ্টা করতেছি দ্রুত এখান থেকে যাওয়ার। আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। এখন উত্তর দিক থেকে ভিডিও করতেছি। আমি এখন আসছি উত্তর দিকে চলে আসছি, উত্তর দিক থেকে ভিডিও করতেছি। এত সুন্দর মানে পরিবেশটা যে ইচ্ছে করতেছে আরো বেশিক্ষণ যতক্ষণ থাকা যায় আর কি, মন ভালো করার জন্য, শরীরটাকে ফ্রেশ করার জন্য ভালো লাগতেছে। এখানে যদি সম্ভবত মাছ চাষ আছে এখানে, যদি হাঁস পালন করতো অনেক ভালো লাগতো। এই পুকুরে দেখেন একটা বোট সাজানো আছে আর কি, হয়তো ওঠানো হয় বিনোদনের জন্য। ওইদিকে একটা নৌকা আছে পাশে। এই যে গোসল করা, যে আপনারা যদি গোসল করতে চান গোসল করতে সম্ভবত পাবেন। এখানে ঘাট সেভাবে সিস্টেম করা আছে গোসল করার জন্য আর কি। বাইক নিয়ে আসছি আর কি, এখন চলে যাবো, বের হবো, এই জন্য শেষে একটু ভিডিও করতেছি। পেজে ফেস না দেখালে সমস্যার জন্য আর কি ফেস দেখা। আহ ধারে আমি এখন পশ্চিম পাশে চলে আসছি পুকুরের, এখন গেট দিয়ে বের হবো আর কি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আপনারা যে যেখানে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই আসার চেষ্টা করবেন। এটা অনেক সুন্দর, অনেক বড় পুকুর একটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।